মুমিনের আরেকটি দুর্বলতা, মুমিন যাকাত আদায় করে, কিন্তু যাকাত আদায় করতে গিয়ে মুমিন অপেক্ষা করে। কিসের অপেক্ষা? গরিবের অপেক্ষা। টাকা ভান্ডেল বিছানার তলে রেখে দিয়েছে, স্ত্রীর কাছে জমা রাখছে, বিবি আমার ফকির যদি আসে যাকাত দিও। কেন ভাই যাকাত আপনি গিয়ে দিলে কি হয়? কথা বলেন না কেন? যাকাত ফরজ, নামাজ ফরজ। প্রশ্ন রয়ে যায়, যদি আপনার কাছে যাকাতের সম্পদ থাকে, যদি এই চিন্তা করেন ফকির এসে আপনার থেকে যাকাত আদায় করবে, তাহলে আমি এই কথা বলতে পারি নামাজও ফরজ, মসজিদ কেন আপনার ঘরে যায় না, আপনি কেন মসজিদে এসে নামাজ আদায় করেন? কথা বলেন। নামাজ যেমন ফরজ, যাকাতও তেমন, যাকাত তেমন। যদি নামাজ ফরজ হওয়ার কারণে নামাজ আদায় করেন মসজিদে এসে, যাকাত ও নামাজের মতোই ফরজ, তাহলে যাকাত আদায় করবেন কেন ঘরে বসে? কেন গরিবের কাছে যাচ্ছেন না? কেন খোঁজ খবর নিচ্ছেন না? কেন গিয়ে গিয়ে নিজের যাকাত আদায় করছেন না? যখন কোনো ব্যক্তি নিজে থেকে যাকাত আদায় করতে না পারে, তখন যাকাতের একটা অংশ রাষ্ট্রীয় খাতে জমা করা হয়। তখন রাষ্ট্র এটার দায়িত্ব নেয়, দায়িত্ব নিয়ে প্রত্যেকের ঘরে ঘরে যাকাত আদায় করে। কথা বলেন, সকলের পক্ষ কি সম্ভব হয় যে প্রধানমন্ত্রীর কাছ থেকে যাকাত আনবে? কথা বলেন না কেন? সকলের পক্ষে কি সম্ভব হয় যে চেয়ারম্যানের কাছ থেকে যাকাত আনবে? সকলের পক্ষে কি এটা সম্ভব যে এমপির কাছ থেকে যাকাত আনবে? নাকি রাষ্ট্রীয়ভাবে তাদেরকে দায়িত্ব দেওয়া হয় যাকাতের টাকা তোমরা ঘরে ঘরে পৌঁছাই দিও। এবার যারা নিজেরা যাকাত আদায় করে তারা কি ঘরে ঘরে বসে যাকাত আদায় করবে না ঘরে ঘরে গিয়ে যাকাত আদায় করবে? এই যে সঠিক পদ্ধতিতে যাকাত আদায় হচ্ছে না, বোঝা গেল মুমিন তার গুনাহগুলি থেকে অনেক দূরে সরে গেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিন নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যেই বান্দা যথাযথভাবে যথা নিয়মে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে তার হালাল বস্তু থেকে ব্যক্তিদের কাছে যাকাত পৌঁছাই দিবে, সে মুমিনই সঠিকভাবে যাকাত আদায় করতে পেরেছে। আর সেই মুমিনের জন্যই আমি আল্লাহ জান্নাত তৈরি করে রেখেছি। কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই সফল কাম হয়েছে সেই মুমিন, অবশ্যই সফল সেই মুমিন যে মুমিন নামাজকে গুরুত্বের সাথে আদায় করে, যে মুমিন জীবনের সব অসার কথা বলি থেকে নিজেকে বিরত রাখে। নাম্বার তিন, যে মুমিন সঠিকভাবে সঠিক পদ্ধতিতে যথাযথ সময়ে তার পুণ্য এবং হালাল বস্তু থেকে গরিবদেরকে যাকাত প্রদান করে।
ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন। মুমিনের তিন নম্বর গুণাবলী হচ্ছে মুমিন যেন যথাযথভাবে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে নির্ধারিত সময়ে নির্দিষ্ট ব্যক্তিদের কাছে তার যাকাতকে পৌঁছায় দেয়, যাকাত আদায় করে। কোন মুমিন যদি এই গুণটা অর্জন করতে পারে, আল্লাহর ঘোষণা তার জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউস। মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন, যাকাত ফরজ হয়েছে মক্কায় আর মদিনাতে যাকাতের নিসাব নির্ধারণ করা হয়েছে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলছেন, ওয়া আতু হাক্কাহু ইয়াউমা হাসাদি, তোমরা জমিনের ফসল কর্তনের দিনে জমিনের উসর আদায় করো। এই আয়াতে কারিমা মক্কায় নাজিল হয়েছে। তাহলে বুঝতে পারলাম যাকাত ফরজ হয়েছে মক্কায় আর মদিনায় থেকে যাকাতের নিসাব ধার্য করা হয়েছে। মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের কথা ইঙ্গিত করেছেন। সুতরাং কোন মুমিন যদি তার যাকাত আদায় করতে যায়, সে যেন যথাযথভাবে সঠিক সময়ে তার যাকাত আদায় করে নেয়। আমার এই সম্পদ রয়েছে, আমার বাড়ি গাড়ি রয়েছে, ব্যাংক ব্যালেন্স রয়েছে, আমার ব্যবসায়িক পণ্য রয়েছে, স্বর্ণ অলংকার রয়েছে, রূপা হীরা জহরত রয়েছে, সমস্ত মাল একসাথে করে যা হয় সবগুলোকে চল্লিশ ভাগের এক ভাগ যদি মমিন আদায় করে ফকির হয়ে যাবে। কথা বলেন, সমস্ত মালগুলোকে এক জায়গায় যদি রাখা হয়, সেগুলো হিসাব করে যদি মমিন চল্লিশ ভাগের এক ভাগ যাকাত দেয়, যাকাত আদায় করে মমিন কি ফকির হয়ে যাবে? কথা বলেন না কেন? কিন্তু সমাজের মধ্যে এমন উদ্ভট কিছু নিয়ম রীতি রয়েছে, সমস্ত মালের হিসাব করবে দূরের কথা, তার কাছে যেই মাল আছে ওইখান থেকে দুই টাকা যাকাত দিবে, কৃপণতা দেখায়। আছে কিনা নাই? দুই টাকা যাকাত দিবে, সেখানেও কৃপণতা দেখায়। অথচ যাকাতের হিসাব কি? হীরা জহরত নয়, স্বর্ণ অলংকার, ব্যবসায়িক পণ্য, নিজের প্রয়োজনের অতিরিক্ত যা কিছু রয়েছে সেগুলোর উপরে কি আসে বলেন? যাকাত আসে। অথচ মানব জাতি সেই সম্পদগুলোকে একত্রিত করে সেগুলোর মূল্য নির্ধারণ না করে যাকাত আদায় করছে। আমি আপনি মনে করছি আমার যাকাতটা ঠিকঠাক মতো আদায় হচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, মুমিনের তিন নাম্বার গুণাবলী হচ্ছে মুমিন যেন যথাযথভাবে সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে তার হালাল মাল থেকে সঠিক ব্যক্তিদের কাছে যাকাত আদায় করে। এই গুণ যেই মুমিন অর্জন করতে পারবে, সেই মুমিনের জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস তৈরি করে রেখেছেন।
মুমিনের আরেকটি দুর্বলতা, মুমিন যাকাত আদায় করে, কিন্তু যাকাত আদায় করতে গিয়ে মুমিন অপেক্ষা করে। কিসের অপেক্ষা? গরিবের অপেক্ষা। টাকা ভান্ডেল বিছানার তলে রেখে দিয়েছে, স্ত্রীর কাছে জমা রাখছে, বিবি আমার ফকির যদি আসে যাকাত দিও। কেন ভাই যাকাত আপনি গিয়ে দিলে কি হয়? কথা বলেন না কেন? যাকাত ফরজ, নামাজ ফরজ। প্রশ্ন রয়ে যায়, যদি আপনার কাছে যাকাতের সম্পদ থাকে, যদি এই চিন্তা করেন ফকির এসে আপনার থেকে যাকাত আদায় করবে, তাহলে আমি এই কথা বলতে পারি নামাজও ফরজ, মসজিদ কেন আপনার ঘরে যায় না, আপনি কেন মসজিদে এসে নামাজ আদায় করেন? কথা বলেন। নামাজ যেমন ফরজ, যাকাতও তেমন। যাকাত তেমন। যদি নামাজ ফরজ হওয়ার কারণে নামাজ আদায় করেন মসজিদে এসে, যাকাত ও নামাজের মতোই ফরজ, তাহলে যাকাত আদায় করবেন কেন ঘরে বসে? কেন গরিবের কাছে যাচ্ছেন না? কেন খোঁজ খবর নিচ্ছেন না? কেন গিয়ে গিয়ে নিজের যাকাত আদায় করছেন না? যখন কোনো ব্যক্তি নিজে থেকে যাকাত আদায় করতে না পারে, তখন যাকাতের একটা অংশ রাষ্ট্রীয় খাতে জমা করা হয়। তখন রাষ্ট্র এটার দায়িত্ব নেয়, দায়িত্ব নিয়ে প্রত্যেকের ঘরে ঘরে যাকাত আদায় করে। কথা বলেন, সকলের পক্ষ কি সম্ভব হয় যে প্রধানমন্ত্রীর কাছ থেকে যাকাত আনবে? কথা বলেন না কেন? সকলের পক্ষে কি সম্ভব হয় যে চেয়ারম্যানের কাছ থেকে যাকাত আনবে? সকলের পক্ষে কি এটা সম্ভব যে এমপির কাছ থেকে যাকাত আনবে? নাকি রাষ্ট্রীয়ভাবে তাদেরকে দায়িত্ব দেওয়া হয় যাকাতের টাকা তোমরা ঘরে ঘরে পৌঁছাই দিও। এবার যারা নিজেরা যাকাত আদায় করে তারা কি ঘরে ঘরে বসে যাকাত আদায় করবে না ঘরে ঘরে গিয়ে যাকাত আদায় করবে? এই যে সঠিক পদ্ধতিতে যাকাত আদায় হচ্ছে না, বোঝা গেল মুমিন তার গুনাহগুলি থেকে অনেক দূরে সরে গেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিন নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যেই বান্দা যথাযথভাবে যথা নিয়মে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে তারা হালাল বস্তু থেকে ব্যক্তিদের কাছে যাকাত পৌঁছাই দিবে, সে মুমিনই সঠিকভাবে যাকাত আদায় করতে পেরেছে। আর সেই মুমিনের জন্যই আমি আল্লাহ জান্নাত তৈরি করে রেখেছি। এটা হলো যাকাতের বিধান, যাকাতের নিয়ম, এটা যাকাতের ফর্মালিটি, এই অনুযায়ী যাকাত আদায় করতে হবে, সুযোগ নাই। নিজের মন গড়া ভাবে ইবাদত বন্দি করবেন, এটা কখনো হবে না। আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে যাকাত আদায় করতে। ওমরকে বলেছে রসুল সম্পদ জমা করো, আবু বকরকে বলেছে সম্পদ জমা করো, ওসমানকে বলেছে সম্পদ জমা করো। কোন সাহাবী এই কথা বলে নাই আপনার প্রয়োজন আপনি আমাদের কাছে আসেন, আমরা কেন নিয়ে আসব? কথা বলেন। সমস্ত সাহাবীরা নিজেদের ঘরে গিয়ে যাকাতের টাকা এনেছে, যাকাতের সম্পদ এনে গরিবের কাছে গিয়ে গিয়ে যাকাত আদায় করেছে। কুরবানির মাসালার দিকে খেয়াল করেন, প্রথম দিকে নিয়ম ছিল তিন দিনের বেশি ঘরে গরুর গোশত রাখা নিষেধ, কুরবানির গোশত রাখা নিষেধ। কতদিনের? তিন দিনের বেশি। কেন তিন দিনের বেশি কুরবানির গোশত রাখা নিষেধ ছিল? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রাথমিক সময়ে গরিবের সংখ্যা ছিল বেশি, সবার পক্ষে কুরবানি দেওয়া সম্ভব ছিল না। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমালেন, ও সাহাবীরা, তোমাদের যাদের পক্ষে কুরবানি দেওয়া সম্ভব তারা তিন দিনের বেশি গরুর গোশত অর্থাৎ কুরবানির গোশত ঘরে রাখিও না। যে গোশতগুলো বাকি থাকে তোমাদের নিজেদের ব্যবহারের পর, আত্মীয় স্বজনদের দেওয়ার পর বাকি গোশতগুলো গরিবদের মাঝে বন্টন করে দিও। কিন্তু পরবর্তীতে আবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যখন ওই সময়ে গরিবের সংখ্যা কমে গেছে, সবাই যখন কমপক্ষে একটা দুম্বা কুরবানি দিতে পারে অথবা একটা খাসি কুরবানি দিতে পারে, বা সবাই যখন কুরবানি দেওয়ার সামর্থ্য রাখে, ওই সময় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, এবার তোমরা যতদিন ইচ্ছা ততদিন কুরবানির গোশত ফ্রিজে রেখে খাও, কোনো অসুবিধা নাই। এই হলো মাসালা। এবার বলেন, শুরুর যুগে তিন দিনের বেশি রাখা নিষেধ ছিল কেন? গরিব আছে তাদেরকে দিতে হবে। কোরবানির গোশতগুলো বন্টন সাহাবীরা গিয়ে গিয়ে আদায় করেছে, বসে থেকে নয়। অথচ আমরা সেখানে ভুল পন্থা অবলম্বন করি, একসাথে সমস্ত গোশত জমা রাখি, ফকির আসবে সিরিয়ালে, তারপর আমি দিব। কেন ভাই, কেন এমন পদ্ধতি কেন আমাকে অবলম্বন করতে হবে? এটা আদায় করার নিয়ম নয়। সঠিক নিয়ম হচ্ছে, আমি মালিক যদি মনে করি আমি দেওয়ার সামর্থ্য রাখি, আল্লাহ আমাকে দায়িত্ব দিয়েছে, বান্দা তোমাকে দেওয়ার সামর্থ্য দিয়েছি, তুমি যেন গরিবের কাছে গিয়ে তোমার এই বিষয়টা আদায় করে এবং গরিবের হকটা আদায় করে নাও। বান্দা যখন নিজের বিষয়টাকে এভাবে আল্লাহ তাআলার নিয়মে আদায় করবে, তখন আল্লাহ বলেছেন, বান্দা যেহেতু আমার নিয়মে আদায় করতে পেরেছে, তো আমি আল্লাহ তাআলা আমার নিয়মে তার জন্য জান্নাতের ব্যবস্থা করে রেখেছি। এটা আল্লাহর ঘোষণা। এটা হলো মুমিনের তিন নম্বর গুণাবলী। চলেন আমরা পিছন থেকে একটু তাকরার করি। প্রথম নাম্বার গুণাবলী কি? নামাজকে গুরুত্বের সাথে আদায় করতে হবে। মুমিনের প্রথম গুণাবলী কি? নামাজকে গুরুত্বের সাথে আদায়। নাম্বার দুই, মুমিনের দুই নাম্বার গুণাবলী হচ্ছে মুমিন কখনো মিথ্যা আজগুবি গল্পের পিছনে পড়ে থাকতে পারে না। নাম্বার তিন হচ্ছে ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, মুমিন যথাযথভাবে তার যাকাতকে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে নির্ধারিত সময়ে আদায় করে নিবে।